আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করছি। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ফার্স্টে দেখতেই পারছেন যে আমি কত কত কিছু সংরক্ষণ করার জন্য গুছিয়ে নিয়েছি। এখানে আমি গাজর নিয়েছি দুই কেজি, মটরশুঁটি নিয়েছি এক কেজি, আর এখানে হচ্ছে ক্যাপসিকাম আছে। এগুলো হচ্ছে আমি ফ্রোজেন করব। যেহেতু সামনে রমজান মাস, তাই অগ্রিম রমজানের প্রস্তুতি নিয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আর রমজান মাসের কথা মনে হলেই কিন্তু অনেক বেশি আনন্দ লাগে, ভালো লাগে। আর টুকটাক রমজানের বাজারও করে নিচ্ছি। আমি, আরিয়ান, আরিয়ানের বাবা চলে গিয়েছিলাম আগোড়ায়। আগোড়া থেকে আমাদের কিছু কিছু বাজার করা বাকি ছিল, সেগুলা লিস্ট করে চলে আসছি বাজার করার জন্য। অনেক বেশি আনন্দ লাগছে, রোজার বাজার করছি। তো এখানে আরিয়ান বাবু দেখছিল যে ছোট বাচ্চাদের যে দই টাইপের খাবার শক্তি, এগুলার সাথে হচ্ছে কলম গিফট দিচ্ছে। তো আরিয়ান দেখে তো খুবই হ্যাপি হচ্ছিল। তো বলছিল যে ও একটা নিবে, কিন্তু এর আগে যে আমি বাজার করেছিলাম তখন আমি এক এক বক্স নিয়েছিলাম, সেগুলো রয়ে গেছে। এই যে খেজুর, খেজুরের আমেজ দেখেই মনে হচ্ছে রোজা একদম চলেই আসছে। তো এখান থেকে কিছু খেজুর নিয়ে নিলাম। আর আরিয়ান বাবু স্ট্রবেরি ইদানিং খেতে খুব বেশি পছন্দ করছে, তাই ভাবলাম যে এক প্যাকেট স্ট্রবেরি নিব। তো স্ট্রবেরি নিয়ে কোনো লাভই হয়নি, ও তো খেতে পারেনি, এত বেশি টক, কি আর বলবো। তো এই তো আমাদের টুকটাক যত বাজার করার ছিল সব বাজার নিয়ে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। যেহেতু আগোড়া আমাদের বাসার কাছেই, সেজন্য আমরা সবসময় আগোড়া থেকে আমাদের যে শুকনা বাজারগুলো থাকে সেগুলো আমরা আগোড়া থেকেই কিনি। আর এই তো আরিয়ান বাবু আমাকে হেল্প করছে আলহামদুলিল্লাহ। ও এখন আমার কাজে অনেক বেশি হেল্প করে। ওকে যদি বলি যে বাবা আমাকে একটু এই জিনিসটা এগিয়ে দাও, ও চেষ্টা করে যতটুকু পারে। আর এই যে চাউলের গুঁড়াও নিয়েছি, যেহেতু সামনে শববেরাত সেজন্য চাউলের গুঁড়া নিলাম, রুটি বানাবো। তারপর সুজি কিনেছি, গুড় কিনেছি, চিনি কিনেছি, অনেক অনেক কিছু বাজার করেছি। তো ইনশাআল্লাহ টুকটাক ভিডিও করে রাখছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আর সবাই আমার ছোট্ট সংসারের জন্য দোয়া করবেন, যাতে করে সুস্থ সুন্দরভাবে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে করতে পারি। আর এই যে আরিয়ান বাবুর পছন্দের নুডলস, অনেকগুলো নুডলসের প্যাকেট আনা হয়েছে। আর এখানে কিছু ফ্রুটস, মুরগির মাংস, পোলাওয়ের চাল, এই ছিল ছোট্ট।